কত চাইছে দাম দোস্ত রয়েছে না এটার?
হ্যাঁ, 1,80,000।
কত চাইছে? 1,80,000।
আমার পুরো কাস্টমার।
কত বলছেন? 500 টাকা।
1,09,500 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বাইরা বাজার গরুর হাটে চলে আসছি। কোরবানির গরুর দাম দর আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু বাজারে অনেক গরু আসছে, সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব। আসসালামু আলাইকুম, কত দাম উঠতেছে?
ওয়ালাইকুম আসসালাম। দাম হলো এখন বর্তমান হলো 1,10,000 টাকা দাম বলতাছে, বুঝছে?
একটু একটু পরে আসেন।
1,10,000 টাকা। গরু কি আপনার?
হ্যাঁ, আমার
আপনি কত চাইছেন?
আমি 1,50,000 চাইছি, 35,000 কেটে দিচ্ছি,
হ্যাঁ, 1,35,000 কাইটে দিয়েছেন, তাহলে বিক্রি করবেন।
কেটে দিচ্ছি। না টিভিতে দেখ না, আমার চ্যানেলে দেখ, আবার কপাল বলবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাভী গরুটি, এটি কিন্তু 1,50,000 টাকা বলছিল যে নিয়ে আসছে বিক্রেতা। পরে উনি কিন্তু 1,35,000 টাকা কেটে দিয়েছে। এখন পর্যন্ত কিন্তু এই গরুটির দাম কিন্তু 1,10,000 টাকা পর্যন্ত উঠছে। এদিকে কিন্তু যারা ক্রেতা তারা কিন্তু দামাদামি কানাঘোষা কিন্তু করতেছে। তো আমরা আরও গরু দেখবো, আরও ভিতরে যাব। খবর ব্যাপারে গরু বেচছেন না তো একটা?
না, বেশি নেই না।
এই দুইটা আনছেন না? কত করে চাইতেছেন এগুলো?
এ চাইতেছি 2,25,000, এটা চাইতেছি 1,95,000।
2,25,000 আর এলো 1,95,000। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
কাকা আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
কাকা গরু কত আনছেন?
গরু তো বাবা দুইটা আনছিলাম, এটা বেশি বেশি বাবা, বেশি তো বাজান 84,000।
দুইটা বেচছেন না? কত বেচছেন? 84,000।
দুইটা 84,000। একটা আরেকটা বাজান আছে ওই পাশে লাল গরুটা, লাল সুন্দর গরুটা।
একটা আরেকটা কোনটা? এখানেই? ও ওই পাশে না? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দেখ।
যাও গরুর কাছে যাও, দেখো যাও।
ও কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু আনছিলেন, বেচা কিনে হয়েছে?
হ্যাঁ, একটা বেচছি 1,40,000।
কত বেচছেন? যাক মাশাল্লাহ। আরো কি আছে নাকি একটাই আনছিলেন?
হ্যাঁ, আরেকটা আছে।
বন্ধুরা আস্তে আস্তে কিন্তু সময় যত গড়াচ্ছে তত কিন্তু গরু কিন্তু বাজার আসতেছে, দেখতে পাচ্ছেন। দেশি বিদেশি সব ধরনের গরু কিন্তু আছে বাজারে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরু কত এটা দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটা?
এটা 115 চাইছি।
আপনি তোমার সম্ভব নেই এইসব দাম ওর কিনে আনছি বুঝছেন, হে টাকাই বেচা পারি না, যেটাতে কিনে আনছি সেই টাকায় বেচা পারি না, তাহলে কেমনে মানুষ বাঁচবো তাই কর?
জি
গরু টাকা হাক নাই, তাইলে কন কি দাম?
জি জি।
এক গরু বেচলাম, এখানে একটা বেচা নাকি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই বহনটার দাম কয় 110-15, তাহলে কেমনে বেচবো কন?
জি, এটা কত চেয়েছিলেন দাম এটার?
এটার দাম চাইলাম 135।
135, 1,10,000 বলছে।
হ্যাঁ, 1,10,000। তাহলে কন?
গরু কয়টা আনছো?
গরু ভাই সাইড টানছি
চারটা। এই চারটা কত করে গেলে দাম চাইতেছ?
230।
230। আর এটা
এটা যাইতেছি 200, 130 চাইতেছি।
130। সবগুলোই তো তোমার নিজের ইয়ের, হ্যাঁ?
আমার নিজেরই।
নিজেই পালছো সবগুলাই। বন্ধুরা, এই বাইরে হাটে কিন্তু আসলে দেশি গরুর চেয়ে কিন্তু মানে হাইব্রিড যে গরুগুলো সেগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে, আর যে গাভী গরুগুলো, বকনা বাছুরগুলো সেগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে আরও। আর এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার গাড়ি। কাকা গরু কয়টা আনছেন?
এনে আছে একটা, ওই আছে তিনটে
বেচছেন না বড় তো একটা দাম দস্তর হয়েছে?
হইতেছে।
কত এটা কত বলছিলেন?
এটা দাম চাই 95।
95 বলছিল দাম। কত বলছিল? 60-65। মাংস কত কেন হইব?
কালি করতেছে না
100 কেজি হবে।
100 কেজি, হ্যাঁ? 2.5 মণ।
আমার পুরান কাস্টমার।
কত বলছেন গরুর দাম?
500 টাকা।
1,09,500 টাকা।
500 টাকা বাজে নাই।
আপনি কিনছেন?
হ্যাঁ, 1,10,000।
কত দিয়ে কিনলেন? 1,10,000। ভাই দিয়েছেন তো খুশি মনে?
ভাই হয় না, বাচ্চা দেয় নাই, পুরো হাইরে দেয় নাই।
এখনো হয় নাই।
500 টাকা কম দিতে আমার বন্ধু।
না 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 না, এটা কমে বেচুম না, এটা বেশি বেচুম না, এটা আমি তার দিকে উঠাই বেচুম না।
500 টাকার নিকে হইতে 10-এ বেশি
বন্ধুরা, 500 টাকার জন্য কিন্তু আসলে গরু বেচা থেমে আছে।
200 টাকা আমি এটা 200 নিবি আমি।
কোনটা 200? কোনটা?
আমি দিব
কোনটা 200? না,
আমি
তুমি নাই তোর
এটা বেচুম না, ওই এটা নেন, এটা থাক।
এটা কত নিলেন তাহলে?
1,10,000।
1,10,000। আর আরেকটা 1,22,000। আপনি খুশি আছেন তো? দাম যা পাইছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, দেখতে পারলেন এই গরুটা কিন্তু 1,10,000 টাকা বিক্রি হয়েছে, আর এই গরুটা 1,22,000 টাকা বিক্রি হয়েছে।
ওটা দাও ললে আমার বাড়িতে
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি আধা ঘন্টা।
কোন সময় আইছেন? ওই সাইডে আছিলেন?
বন্ধুরা, আমাদের গাড়াদের যে ব্যাপারীগুলো, আমাদের গ্রামের ব্যাপারী, তারা আসছে। মামু গরু কয়টা আনছো?
চারটে কও
সাইডে না বেশি
বেচছো না তো এটা বড় গরু কনে তোমার? ওমরে। আপনি কয়টা আনছেন?
ওই একই তো চারটে।
একই,
হ্যাঁ, একটাও দাম কয় না। বেচা কেনা বাজারে খুব নিম্নমানের।
একটা দাম কয় না, বাজার খুব নিম্নমানের না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটা আনছেন গরু? শখের গরু পালছেন হ্যাঁ বাসায়? কত দাম চাইতেছেন এটা?
105। দাম দস্ত হয়েছে না বড়? কত হয়েছে?
80 82।
80-82 এরকম। গ্রাহক কি কম না বেশি আছে বাজারে? মানে ক্রেতা খুব কম না বেশি?
অনেক কাস্টমার কেবল ঘুরতেছে,
কাস্টমার কেবল ঘুরতেছে। আপনার বাসা কোথায়?
বাসা স্বরূপপুর।
দেখ গরু, আপনার গরুটা অনেক সুন্দর, সাইজটা খুব সুন্দর। আশা করি আসলে মিডিয়াম বাজেটের মধ্যে খুব সুন্দর গরু আপনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
গরু বিক্রি করতে আসছি।
কয়টা আনছেন গরু?
গরু আনছি একটা।
এটা কত দাম চাইতেছেন এটা?
এটার দাম চাইতেছি 85।
85,000। দাম দস্তুর হয়েছে?
হ্যাঁ।
কত হয়েছে দাম?
এই 65,000 বলতেছে।
65,000 বলতেছে।
হ্যাঁ।
তো কীরকম হলে ছাড়ে দিবেন মোটামুটি?
এটা এই 70 হয়তো বা 2-1 হাজার কম এর ভিতরে।
70 প্লাস মাইনাস আর কি, 1-2 হাজার।
হ্যাঁ হ্যাঁ, প্লাস মাইনাস।
তো বন্ধু আসলে মিড বাজেটের গরু কিন্তু এই বাইরে হাটে কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন কোরবানির গরু কেনার উদ্দেশ্যে। আর কাকা কিন্তু বাসা থেকে গরু নিয়ে আসছে বিক্রির উদ্দেশ্যে। আর এরকম কিন্তু অনেকেই আছে যারা কিন্তু এই একটা দুইটা করে গরু পালছে, শখের বসে পালছে বাড়িতে, তারা কিন্তু বাজার বিক্রি করতে নিয়ে আসছে। আর যেটা আসলে আমরা অনেক গ্রাহকের কাছ থেকে জানতে পারলাম, বিশেষ করে যারা আর কি বিক্রি করতে আসছে তাদের অনেকের কাছে জানতে পারলাম আসলে বাজারে কিন্তু কাস্টমার খুবই কম এবং তারা যে অনুযায়ী আসলে তারা দাম চাচ্ছে তারা কিন্তু ওই অনুযায়ী দাম কিন্তু পাচ্ছে না, এবং দাম কিন্তু অনেক তারা যে মানে কাস্টমার যে দাম বলতেছে সে দাম কিন্তু গ্রাহকের দামের তুলনায় কিন্তু অনেক কম। কথার কথা যদি 1.5 লক্ষ টাকা যদি একটা গরুর দাম চাওয়া হয় সেটা কিন্তু মানে 1 লক্ষ বা 1,10,000 এরকম দাম চাচ্ছে। এতে কিন্তু যে বিক্রেতা তার কিন্তু মনটা ভেঙে যাচ্ছে। আসলে কষ্টের গরু হয়তো টাকা পয়সা খাটিয়ে কেউ ব্যবসার উদ্দেশ্যে এই বাজারে গরু উঠাইছে ঈদকে সামনে রেখে, আবার অনেকে কষ্ট করে একটা দুটা গরু লালন পালন করে কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু এই বিক্রির উদ্দেশ্যে পালছে, তারা কিন্তু আসলে কিন্তু এরকম দাম পাচ্ছে না। তো দোয়া করি সবাই যেন তাদের মনের আশা পূরণ করতে পারে দাম, বিশেষ করে যারা কৃষক যারা রয়েছে, ফার্মার যারা রয়েছে, কষ্ট করে যারা একটা দুটা গরু পালন করছে তারা কিন্তু তাদের ন্যায্য দামটা যাতে পায় ঈদকে সামনে রেখে। গরু বেচাকিনি করতে করতে যদি হাঁপাইয়া যান তাহলে কিন্তু কাকার কাছ থেকে এসে পান খেয়ে যাবেন। কাকা পান কত করে?
10 টাকা।
10 টাকা করে। হ্যাঁ, পানের বেচাকিনি কীরকম কাকা? মোটামুটি। গরুর বেচাকিনি তো নাই, ব্যাপারীরা তো হতাশ।
এখন বাজার তো ভালো না,
হ্যাঁ, বাজার আসলে খুবই খারাপ।
বোঝে না। গ্রামে গরু কিনা সাইডে বাইর করে আনছি, ওই যে বড় হার আনছি, এই যে এগুলা ক্ষতি হইলেও বেচছে, ওইগুলা আবার নামান না গো।
জি
একশো তো 10টা করে টেহা নাই, বোঝেন নাই।
জি জি।
সাইডটা আনছি, আবার এই সাইডটা ক্ষতি হোক আর লাভ হোক বিক্রি করে আবার কালকে ওইগুলো বাইর করুন, 2 দিন পর ওইগুলো বাইর করুন।
কত চাইছে দাম দোস্ত রয়েছে না এটার?
হ্যাঁ, 1,80,000।
কত চাইছে? 1,80,000। বেচাকিনি কি, বেচাকিনির মধ্যে কি প্রসেসিং চলতেছে মনে হয় না?
হ্যাঁ, মনে হয় আর 5।
আর 5 দিল হয়ে যাবো গা।
হ্যাঁ
মানে আজকের হাটে মনে হয় এটাই মনে হয় সব সুন্দর গরু মনে হয় সবচেয়ে।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু ১,৮০,০০০ টাকা একটা বিক্রি একটা চিন্তা ভাবনা হচ্ছে আর কি, দর কষাকষি হচ্ছে হয়তো কিছু টাকার জন্য কিন্তু এই।
90,000, 90,000 টাকা, 190, 1,90,000 টাকায় এই দরদাম ঠিক হয়েছে। এখনো বায়না করেনি, বায়না করলে হয়তো কনফার্ম হবে। দেখুন চমৎকার একটি গরু। আমরা জানি ভাইয়ের কাছে এটা কয় দাঁতের? দুই দাঁত, দুই দাঁতের গরু, দুই দাঁতের বয়স, চমৎকার, 1,90,000 টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু এই গরুটি কিন্তু ১,৯০,০০০ টাকা বিক্রি হয়ে গেছে। এই ভাইয়ের কিন্তু এই গরু, ভাই আপনার গরু না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
90,000 টাকা বায়না হলেই হয়ে যাবে। দেখুন বায়না দিচ্ছে, দেখুন চমৎকার বায়না দিচ্ছে,
টাকা পরে সমস্যা নাই।
হয়ে গেল।
ভাই না হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটি গরু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু ১,৯০,০০০ টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এটা কিন্তু এই বাইরা বাজারের মধ্যে আজকের হাটে সবচেয়ে সুন্দর গরু, আমার মনে হয় যে সবচেয়ে দামি গরু এটাই। ১,৯০,০০০ টাকা কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই বাসা কোথায় আপনার?
হ্যাঁ, এই চারা ভাঙ্গা
চারাভাঙ্গা। গরু কি একটাই আনছেন নাকি আরো আছে?
একটাই আনছিলাম।
এটা কি আপনি খামারে পালছেন নাকি নিজস্ব বাড়িতে আর কি?
বাড়ি বাড়ি বাড়ি
একটাই, আর নাই বাড়িতে গরু আর নাই? প্রতি বছরে কি এরকম গরু মনে হয় আনেন বাজারে না বিক্রির উদ্দেশ্যে? যারা আসলে গরুটা কিনলো তাদের বাসা কোথায়?
ইসলামনগর সিঙ্গারে পাশাপাশি।
ইসলামনগর, সিঙ্গার ইসলামনগর পাশাপাশি। তো বন্ধুরা পিছনে যে কালো গরুটা দেখতেছেন সেটা কিন্তু ১,৯০,০০০ টাকা বিক্রি হয়ে গেল। এবং গরুটি যারা কিনেছে তাদের বাসা হলো সিঙ্গার ইসলামনগরে।